আসসালামু আলাইকুম। বিটরুটের কথা মাথায় আসলে আমাদের মাথায় কি আসে বলুন তো? একটা জুস। হ্যাঁ, বিটরুটের জুসটা খুবই জনপ্রিয় এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো। তবে বিটরুট দিয়ে কিন্তু খুব ভালো রূপচর্চার জন্য প্যাক তৈরি করা যায়, যেটা আমাদের ত্বকের জন্য ভালো, ত্বকের কালচে দাগ দূর করবে, ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে এবং ত্বককে মসৃণ ও মোলায়েম করবে। তো প্রথমে আমি বিটরুটগুলো কেটে নিয়েছি, এবার এটাকে জুস করব। যেহেতু এখানে একটা বিটরুট আছে, সেক্ষেত্রে এখানে অনেকগুলো জুস হবে। সব জুস তো আমার আর মানে ফেস প্যাক বানাতে লাগবে না, তো আমার যেটুকু জুস ফেস প্যাক বানাতে লাগবে ওইটুকু দিয়ে আমি ফেস প্যাক বানাবো, বাকি অংশটা আমি শরবত হিসেবে খেয়ে ফেলবো। বিটরুটের জুস নিয়মিত খেলে গায়ের রং ফর্সা হয়, আয়রনের ঘাটতি দূর হয়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে এবং মানে ডায়াবেটিস রোগীদের জন্য ভালো, ক্যান্সার প্রতিরোধ করে। বিটরুটের জুস চাইলে নিয়মিত খেতে পারেন। রূপচর্চার জন্য যে প্যাকটা বানাবো সেখানে আমার খুব অল্প বিটরুটের জুস লাগবে, আর বিটরুটের যে পেস্টটা লাগবে সেটা আমি আলাদা করে রেখেছি। আর এই জুসের মধ্যে আমি একটু লেবুর রস মিশাচ্ছি। মূলত যে খাবারগুলোতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে ওই খাবারগুলোতে আপনি যদি শরীরে আয়রনকে অ্যাক্টিভেট করতে চান তাহলে তার সাথে কিছুটা ভিটামিন সি যুক্ত ফল খেতে হয়। তো এখানে আমি ভিটামিন সির অংশ হিসেবে নিয়েছি লেবুর রস। আপনারা অন্য কিছু মেশাতে পারেন, আমলকির জুসও মেশাতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে অংশটা, এটা দিয়ে আমি এখন বানাবো ফেস প্যাক। তো এখানে দেখতে পাচ্ছেন বিটরুটের সুন্দর পেস্ট আর তার সাথে একটু জুস। দেখেই কি লোভনীয় লাগছে না? বিটরুটের কালার আমার খুবই পছন্দের। এর সাথে আমি দুইটা ইনগ্রিডিয়েন্টস মেশাবো, এক হচ্ছে চালের আটা, আরেকটা হচ্ছে বেসন। আপনারা যদি চান আরও কিছু মেশাবেন সেটাও মেশাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি এখানে বেসন মিশিয়েছি কারণ বেসন দাগ দূর করতে সাহায্য করে, ত্বককে ফর্সা করতে সাহায্য করে। চালের গুঁড়া ত্বকের তৈলাক্ত ভাব দূর করে এবং নাকের পাশে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে। তিনটাকে আমি একসাথে মিশিয়ে তারপরে মুখ, গলা, হাত এগুলোতে ব্যবহার করবেন। আপনি যদি বিটরুটের এই প্যাকটা ব্যবহার করেন, আপনি প্রথমবার ব্যবহার করলে কিছুটা ফল পাবেন, আর রেগুলার যদি ব্যবহার করতে থাকেন আস্তে আস্তে আপনার মুখের যে দাগ সেটা দূর হবে, ত্বকের যে রোদে পোড়া ভাব সেটা দূর হবে, ত্বকের যে তৈলাক্ত অতিরিক্ত তৈলাক্ত ভাব সেটা দূর হবে, তার পাশাপাশি আপনার ত্বককে উজ্জ্বল করবে।
ত্বকের যে কোনো ধরনের উঁচু নিচু মানে ত্বক, কোথাও একটু বেশি ফর্সা, কোথাও একটু বেশি কালো, এই যে সমস্যাগুলো থাকে এগুলো দূর হবে। তবে এই বিটরুটের জুস এক দুইবার ব্যবহার করতেই যে আপনি অনেক বেশি ফর্সা হয়ে যাবেন বা অনেক বেশি আপনার সব দাগ দূর হবে, সব কিছু দূর হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। এই ধরনের মানে প্রাকৃতিক উপায়ে যেগুলো ফেস প্যাক বানানো হয় এগুলো দীর্ঘমেয়াদী বেশি ফল পাওয়ার জন্য দীর্ঘমেয়াদী ব্যবহার করতে হয়। দীর্ঘমেয়াদী ব্যবহার করলে এটা খুব ভালো ফল পাওয়া যায়। কেমিক্যালযুক্ত যে কোনো প্রোডাক্ট এক দুইবার ব্যবহারেই খুব ভালো ফল পাওয়া যায়, কিন্তু ওইটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ক্ষতিকর এবং যেরকম এক দুই দিনে খুব ভালো ফল পাওয়া যায় সেরকম এক দুই দিনে আবার ত্বক নষ্টও হয়ে যায়। তাই কেমিক্যালকে বাদ দিয়ে ঘরে তৈরি করুন বিভিন্ন প্যাক এবং সেটা মুখে ব্যবহার করুন। এই যে প্যাকটা তৈরি হয়ে গেছে, এবার এটা থেকে আমি ঠোঁটের জন্য কিছুটা প্যাক বানাবো। দেখুন, কিছু না, শুধু অল্প একটু এখান থেকে নিয়ে অল্প একটু অংশ রস একটু চিপে বের করব। বের করার পর ওই রসটা ঠোঁটে হালকা করে দিব। অবশ্য এই রসটা যদি একটু ফ্রিজে রেখে কিছুক্ষণ পরে দেন, একটু ঠান্ডা করে, সেটাও কিন্তু আরও ভালো। আমাদের ঠোঁটের যে কালো কালো দাগগুলো এগুলো দূর করতে সাহায্য করে, তার সাথে ঠোঁটের রং আস্তে আস্তে গোলাপি করতে সাহায্য করে। কিছু কিছু মেয়ের ঠোঁটটা কিন্তু একটু জন্মগতভাবেই কালচে হয়, যেমন আমাদের ঠোঁটটা জন্মগতভাবেই কালচে। এই কালচে দাগটাই এই দূর করতে সাহায্য করবে। তবে একেবারে যে দূর করে গোলাপি করে ফেলবে আমি কিন্তু এই কথা বলবো না, কিন্তু অনেকাংশে কমিয়ে দেবে। আর রেগুলার ব্যবহারের ফলে আপনি আপনার মানে যেটা চাচ্ছেন গোলাপি সেটাও হওয়া সম্ভব, তবে সেটা অনেক দিন ধরে ব্যবহার করতে হবে। আর ঠোঁটে যতটা সম্ভব লিপস্টিক দিতে মানে না দেওয়াটাই ভালো, কারণ আমাদের দেশে যেসব লিপস্টিক পাওয়া যায় সেগুলো সবগুলোই কেমিক্যাল দিয়ে তৈরি। সেজন্য ওই কেমিক্যালযুক্ত লিপস্টিক আমাদের ঠোঁটকে আরও বেশি কালো করে দেয়। বিটরুট দিয়ে কিন্তু প্রসাধনী ব্যবহার বানানো হয়, যেরকম লিপস্টিক বানানো হয়, ফেস প্যাক বানানো হয়, তার সাথে সাথে হচ্ছে ফেসের জন্য বিভিন্ন টোনার, ফেসের জন্য বিভিন্ন ব্লাশ, ব্লাশন এগুলো কিন্তু বানানো হয়। কিন্তু এগুলো বেশ দামি এবং আমাদের দেশে এগুলো বেশ ব্যয়বহুল দেখে এখনও ওইভাবে বানানোটা শুরু হয়ে যায়নি। তো আমার ফেস প্যাকটা পুরোপুরি রেডি, এটা এখন ফেসে অ্যাপ্লাই করতে হবে।
এই ফেস প্যাকটা ফেসে দেওয়ার পরে আপনাকে ততক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না আপনার ফেসের মানে ওপরে এই জিনিসটা সুন্দরভাবে শুকিয়ে না যায়। তো এটা শুকাতে দশ পনেরো মিনিট সময় লাগে। দশ পনেরো মিনিট আপনি অপেক্ষা করবেন। করার পরে যখন এটা সুন্দরভাবে শুকিয়ে যাবে তখন এটার উপরে কিছুটা পানি দিয়ে হালকা হাতে মাসাজ করতে হবে। মাসাজ করার পরে আপনি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। ঠান্ডা পানি বলতে নর্মাল ঠান্ডা পানি। এভাবে যদি আপনি ব্যবহার করতে থাকেন আপনি আস্তে আস্তে নিজেই পার্থক্যটা দেখতে পাবেন যে আপনার ত্বকের কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি অতীতেই সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তার সাথে আপনার মতামত দিতে পারেন, কী ধরনের ভিডিও চান সেটা বলতে পারেন। চাইলে আমার কাছ থেকে বিটরুট, রিঠা, আমলকি, শিকাকাই এগুলো নিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা পৌঁছে দিতে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।